সাধ্যের মধ্যেই থাকবে।
হ্যাঁ দর্শক মানে এগুলো এসব বাচ্চা বাংলাদেশের বাচ্চা এসব আড়াই লাখ দুই লাখ ষাট করে কেনা লাগে, কিন্তু আমি অ্যালবিনো দিচ্ছি সস্তা হয়ে, দর্শক পাইলে লাভবান হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মোটামুটি মাংস কেমন হয়? মাংসের তুলনায় একটা দাম কি ঠিক থাকবে মামা?
মাংসের তুলনায় কতটা আছে পাঁচ মণ, কতটা চার মণ, কতটা সাড়ে তিন মণ হয়ে আছে। এদের দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, দর্শক দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
দাম আড়াই লাখ, দুই লাখ ষাট লাখ, জোড়া দশ হাজার ষাট।
আচ্ছা, দশ হাজার ছাড়, তারপরে খামারে আসলে একটু সম্মানই থাকবে।
জি একটু সম্মানী করবো মামা,
আচ্ছা, খামারে আসলে একটু সম্মানই থাকবে, আপনারা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
দেখে শুনে নিলেন। জি পিস।
এক লক্ষ তিরিশ হাজার টাকা পিস, আপনারা এক পিসও নিতে পারবেন, আবার দশ পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই, যে কটা যে কোনো দর্শক দুটো চাই দুটো দিতে পারবো, পাঁচটা চাইলে পাঁচটা দিতে পারবো। আর বলে অনেক কাস্টমারই আছে, আমি এই তিন টিপ মারছি অ্যালবিনো, লার ধরে নিয়ে গেছে, লার ধরে দিয়ে দিছি।
জি জি, আচ্ছা, লাট ধরে নিয়ে যায়। আচ্ছা, আমরা কিন্তু এর আগে ভিডিও দেখাইছি দর্শকদের।
ভিডিও একজন লিখছে আটটা, একজন লিখছে ষোলোটা, এইভাবে ষোলোটা যেটা লিখছে প্রায় দুইটা গাড়ি লোড করে দিছি মামা।
জি জি, আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন দেখছেন, সকলকে বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতেই তারিখটা জানিয়ে রাখি, আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। চলে আসছি ফাইমা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে ফার্মের মালিক সাহেব আলী মামা উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো আজকে আসার পরে দেখতেছি খামার ভর্তি অ্যালবিনো জাতের মহিষ কালেকশন করছেন। এগুলো জাতমান কোয়ালিটি কেমন দামে এগুলো আপনাদের মাঝে বিক্রয় করবেন, এসব বিষয় আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে মহিষ কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে মহিষ কেনার চেষ্টা করবেন। তো চলেন আমরা মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় খুব ভালো আছি মামা, মোটামুটি ভালোই মামা।
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই হচ্ছে?
এর আগে পনেরোটা মাল নিয়েছেন, চোদ্দটা মাল বেশি এলাইছি, খালি একটা মাল আছে আগের লাটের, ওই একটা মাল এই রাত্রি নামিছে, এই বেলা প্রতিবেদন দিয়ে দিচ্ছি মামা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার অ্যালবিনো মহিষের খুবই চাহিদা না?
মোট চাইতে মানে কি অ্যালবিনো মহিষের মাংস লাগে বেশি মামা, দ্রুত মাংস লাগে, মোরা মহিষের চেয়ে দ্রুত মাংস বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোরা মহিষের একটা মহিষ ষোলো মন চোদ্দ মন লাগে, আর এটা পঁচিশ মন ছাব্বিশ মন পর্যন্ত মাংস লাগে মামা।
আচ্ছা, মোটামুটি আপনার দর্শকের চাহিদা আছে, এই জন্য আপনার প্রতি সপ্তাহে কিন্তু কালেকশন হচ্ছে অ্যালবিনো জাতের মহিষ।
এই জন্য হ্যাঁ জি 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 মামা, অ্যালবিনো মহিষ মানে অন্য জাতের মহিষ, বুঝছেন মামা, এ জাতের মহিষ পাওয়া যায় না বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা
এক কোটি টাকা দিলে পরে একটা মহিষ জন্ম দেওয়ার জন্য হবে না, এটা সব বাইরে বাইরে ইন্ডিয়ার থেকে মামা।
আচ্ছা, বাংলাদেশে এগুলো হবে না, এগুলো সব ইন্ডিয়া থেকে আসতে হবে। আচ্ছা, কতগুলো আছে সব সব মিলিয়ে?
এখন আছে পনেরোটা মামা, পনেরোটা সব গুন্দি দেখাবো মামা।
পনেরোটা। আচ্ছা, দেখাবেন সবগুলোই। দাম কেমন থাকবে?
দাম থাকবে আপনার হলো বড় গুন্দি আপনার হলো তিন লাখ করে, আর ছোট গুন্দি থাকবে আড়াই লাখ করে।
এ কি জোড়া নাকি পিস?
জোড়া জোড়া জোড়া, জি জি, আড়াই লক্ষ টাকা জোড়া।
জোড়া তিন লক্ষ, আর ছোটগুলো আড়াই লক্ষ জোড়া। আচ্ছা, দর্শকের সাধ্যের মধ্যেই থাকবে।
হ্যাঁ দর্শক মানে এগুলো এসব বাচ্চা বাংলাদেশের বাচ্চা এসব আড়াই লাখ দুই লাখ ষাট করে কেনা লাগে, কিন্তু আমি অ্যালবিনো দিচ্ছি সস্তা হয়ে, দর্শক পাইলে লাভবান হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মোটামুটি মাংস কেমন হয়? মাংসের তুলনায় একটা দাম কি ঠিক থাকবে মামা?
মাংসের তুলনায় কতটা আছে পাঁচ মণ, কতটা চার মণ, কতটা সাড়ে তিন মণ হয়ে আছে। এদের দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দর্শক দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আচ্ছা আচ্ছা, নতুন দর্শকদের পরিচয়টা জানিয়ে দিবেন।
নতুন দর্শকদের বলি, আমার নাম মোহাম্মদ সাহেব আলী বিশ্বাস, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মোষ সরাসরি প্রবাসী বাইরে আমার কাস্টমার বেশি, অনলাইনে কিনতে চাইলে আমি নিজে যা পৌঁছা দিয়ে আসবো।
জি আচ্ছা, আমরা বেশি দেরি করবো না, দর্শকদের মহিষগুলো দেখাবো এবং বিস্তারিত কথা বলি।
জি
চলেন মামা, শুরুতে যে মহিষটা দেখতে পাচ্ছি এই মহিষটা গত সপ্তাহে একবার দেখাইছি দর্শকদের।
মামা। জি মামা। জি জি, দশ সপ্তাহে একবার দেখানো হয়েছে মামা।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় সাইজের একটা মহিষ, বিগ সাইজ।
অনেক বড় মানে বিগ সাইজের মোষ,
জি আচ্ছা, জাতমান তো ভালো আছে নাকি?
Original albino একশো পার্সেন্ট।
original albino. মাথাটা একটু দেখাই, আপনি একটু সরেন।
মাথাটা দেখেন অরিজিনাল
আচ্ছা, এই যে দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, মাথাটা কত বড়, আর শিংগুলো কিন্তু একদম মাথার দিকে চিকন আর গোড়ার দিকে কিন্তু মোটা।
মোটা।
আচ্ছা, বয়সটা কেমন এটা?
এটা দুই দাঁত হয়ে গেছে মামা।
দুই দাঁত, কোরবানি দেওয়ার উপযুক্ত।
জি মামা। হ্যাঁ, রোজায় বেচতে পারবে, কুরবানিতেও বিক্রি করতে পারবে।
আচ্ছা, এখন যদি আমরা মাংসের ওজন করি কত মণ আছে?
এটা তো সাত মণ আছে মামা।
সাত মণ মাংস আছে শুধু।
জি শুধু।
আচ্ছা, তারপরে দর্শক আপনারা আপনাদের মতো আইডিয়া করে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
জি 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 মামা।
আচ্ছা, ষাঁড় মহিষ তো।
জি মামা স্যার।
আচ্ছা, এগুলো দিয়ে বীজ করানো যায় মামা?
হ্যাঁ মামা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট বিশ, হান্ড্রেড পার্সেন্ট অ্যালবিনোই বাচ্চা হবে।
আচ্ছা, এগুলো দিয়ে বীজ করালে হান্ড্রেড পার্সেন্ট অ্যালবিনো হয় কি? আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মহিষ, বিশাল সাইজের একটা মহিষ।
জি,
সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। দাম চাওয়া কত এই একটার? যেহেতু এটা
এটার দাম চাওয়া দুইশো বিশ চাওয়া দুইশো দশ রাখা যাবে মামা।
আচ্ছা দুইশো বিশ চাওয়া, দুইশো দশ হলে ফিক্স দাম এটা না, দুইশো দশ বিক্রি করে দিবেন আর কি।
জি, ফিক্স দাম থাকবে। জি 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 মামা।
আচ্ছা, এই পাশে আরো এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি, এগুলো জোড়া আকারে বিক্রি হবে তো নাকি?
জি মামা, এখানে জোড়া আকারে এইটা আর এইটা জোড়া হবে।
সিঙ্গেলও নিতে পারবে তো দর্শক?
সিঙ্গেলও চার দর্শক চাইলে সিঙ্গেলও দিতে পারবো।
আচ্ছা, এগুলো কিন্তু মাঝারি সাইজ।
মাঝারি সাইজ মানে যেটা আমার গলা তনিক করে উঁচু হয়ে গেছে।
জি জি আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এগুলো ষোলো সতেরো মাস করে বয়স হয়েছে মামা।
দাঁত হয় নাই তো নাকি?
দাঁত হয় না, দাঁত হবে।
এই যে দর্শক খাওয়া দাওয়া করতেছে, একদম সুস্থ সবল মহিষ।
জি জি
আচ্ছা, এই পাশেরটা যদি আমরা একটু দেখাই, যে দেখতে পাচ্ছেন একই সামের দুইটা মহিষ, যাদের পছন্দ হবে মামার সাথে যোগাযোগ করে আপনারা এই দুইটা মহিষ সংগ্রহ করতে পারবেন।
জি
পিছন সাইড যদি আমরা দেখাই, পিছন সাইড কিন্তু অনেক ভারী আছে, এই যে এটারও দেখতে পাচ্ছেন আপনারা।
জি মামা,
আচ্ছা, এই জোড়ার দাম চাও কত মামা?
এ জোড়ার দাম চাওয়া দুইশো ষাট।
দুই লক্ষ ষাট।
জি, দর দাম আইসে তো কোনো দর্শক বলে এক হাজার দুই হাজার দিলাম না এরকম।
এখানে কি দরদাম চলবে নাকি ফিক্স দাম? আচ্ছা, এক হাজার দুই হাজার দিবে না, এইরকমই মানে একটা ফিক্স দামই চাইছেন, একটু সম্মানই করবেন আর কি।
জি জি, একটু সম্মানই করা যাবে মামা।
আচ্ছা, চলেন আমরা পরের জোড়া দেখাই।
জি জি মামা,
তিন নম্বর সিরিয়াল এটা। আচ্ছা, এটা কিন্তু মানে আগের জোড়া যে দেখলাম একই সাম।
একই সেম একই সেম একই সেম মামা, একই সাথে।
আচ্ছা, সবগুলো মহিষ একসাথে রয়েছে তো এরকম ভালোভাবে দেখাইতে পারতেছি না।
জি মামা, এ জায়গা কম মামা।
এই যে আপনারা খাওয়া দাওয়া করতেছে দেখেন, একদম সুস্থ সবল মহিষ।
জি মামা,
আচ্ছা, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শিংগুলো মাশাআল্লাহ, সবগুলো মহিষের কিন্তু একই রকম, মানে জাতমান খুবই ভালো এই মহিষগুলো।
একই সেম, খুবই একশো পার্সেন্ট মামা। এটাই অ্যালবিনো কোন দর্শক বলে ডুপ্লিকেট বিশ পার্সেন্ট ই আছে, খরচ আছে, মহিষ অল বাংলাদেশ ফ্রি দিয়ে দেবো মামা, অল বাংলাদেশ ফ্রি মামা, খরচ ধরাতে পারলি।
আচ্ছা, অল বাংলাদেশ ফ্রি যদি কেউ ক্রস ধরাইতে পারে। এই যে দর্শক, মামা কিন্তু সবসময় চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করে।
সবসময় চ্যালেঞ্জ দিয়ে মাল বেশি মামা। ওই অন্য অন্য ব্যবসায়িক লাইন কিন্তু আমি ওই রানী নিয়ে এসে মোরা বলবো না, যেটা মোরা মোরাই বলি, তার রানী রানী বলি।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মামা সব সময় চ্যালেঞ্জ দেয়, আপনারা সরাসরি খামারে আসবেন, এসে আপনাদের মতো আপনারা যাচাই বাছাই করে নেবেন।
ঠিক আছে মামা? জি, এসে দেখে শুনে নিয়ে যেতে পারে, সমস্যা নেই। আর প্রবাসী বাইরে তো আসতে না পারে, ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা লাগা দেবে, আমি নিজে যা পৌঁছা দিয়ে আসবো।
আচ্ছা, এই দুইটার যদি আমরা মাংসের ওজন করি কতটুকু হতে পারে?
এ দুটো কতটুকু দশ মণ মাংস আছে মামা।
দশ মণ হবে তো?
জি হ্যাঁ মামা, ইনশাল্লাহ আশা করা যায় হবে।
আচ্ছা, আশা করা যায় দশ মণ হবে।
আর দুই এক কেজি উনিশ বিশ মামা, অত তো কাটায় মাপা যায় না মামা, চোখের আইডিয়া।
আচ্ছা, যদি আচ্ছা এই যে পা গুলো যদি আমরা দেখাই দর্শক, পারফেক্ট কিন্তু এগুলো আসলে পা গুলো যখন মোটা মোটা থাকবে তখন কিন্তু বাচ্চা গ্রোথ বা সব দিক দিয়েই ভালো হয়।
পাও কিন্তু এক পারফেক্ট। জি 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 মামা,
আচ্ছা, দাম চাওয়া কত এই জোড়ার?
ওই একই দুইশো ষাট।
দুইশো ষাট।
জি মামা, ওই একটু সম্মানী আরো কোনো দর্শক সরজমিনে আসলি।
একটু সম্মানই করবেন আর কি। আচ্ছা, চলেন আমরা পরের জোড়া দেখাই।
জি মামা, জি মামা,
চার নম্বর সিরিয়াল। এই জোড়া কিন্তু মামা একটু নিম আছে, হালকা একটু।
একটু নিম আছে, এই দুটো দশ হাজার কম দিয়ে দেবো,
আচ্ছা, বেশি কিন্তু নিম না, দর্শক খামারে আসলে বুঝতে পারবে।
সামান্য একটু উনিশ বিশ আছে মামা।
আচ্ছা, এটা হচ্ছে চার নম্বর সিরিয়াল। দর্শক আপনারা সিরিয়ালটা মনে রাখবেন, মামাকে বলবেন যে সিরিয়াল চার নম্বর কি তিন নম্বর সিরিয়ালের মহিষ।
জি, চার নাম্বার সিরিয়ালে বললে আমি বেঁচে দেবো মোট।
জি জি সেটাই। আচ্ছা, এই যে খাওয়া দাওয়া করতেছে দেখতে পাচ্ছেন আপনারা, একদম সুস্থ সবল মহিষ।
জি মামা,
সবগুলো মহিষের শিং দেখতে পাচ্ছেন আপনারা একই রকম।
জি, এগুলো ষোলো সতেরো মাস করে বয়স।
আহ বয়স কেমন এগুলোর? ষোলো থেকে সতেরো মাস। পিছন সাইড দেখতে পাচ্ছেন অনেকটা ভারী আছে কিন্তু।
জি মামা, জি মামা,
আচ্ছা, ষোলো থেকে সতেরো মাস একটা আনুমানিক বয়স।
জি মামা, জি মামা, এ এ জোড়ার দাম আড়াই লাখ, দুই লাখ ষাট লাখ, এ জোড়া দশ হাজার ষাট।
আচ্ছা, এই জোড়ার দাম চাওয়া কত? আচ্ছা, দশ হাজার ছাড়। তারপরে খামারে আসলে একটু সম্মানই থাকবে।
জি, একটু সম্মানী করবো মামা,
আচ্ছা, খামারে আসলে একটু সম্মানই থাকবে, আপনারা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
দেখে শুনে নিবেন। জি মামা, পরে দেয় এক নম্বর, এই জোড়া পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার সিরিয়াল।
পরের জোড়া দেখাই, কোন জোড়া দেখবো বলেন? এই জোড়া না, এটা হচ্ছে পাঁচ নম্বর সিরিয়ালের জোড়া। এটা একটু আগায় দেন। হ্যাঁ থাক।
জাগা কুচকাচ তো।
জি আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নম্বর সিরিয়ালের মহিষ।
জি মামা, জি মামা,
এই জোড়া কিন্তু অনেকটা হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি, মানে আগের গুলোর তুলনায় এটার মাংস একটু বেশি হবে।
এটা অনেক অনেক বেশি আছে মামা।
আচ্ছা, দাম কেমন থাকবে এই জোড়ার? একই রকম থাকবে তো?
এ জোড়া, এ জোড়ার দাম ওই সত্তর দাম চালে ও জোড়া ষাট হাজার দাম মামা, ষাট।
এই জোড়াও ষাট। এই যে খাওয়া দাওয়া করতেছে একদম সুস্থ সবল মহিষ।
সুস্থ সবল মামা, একবার রসুনের সুচার মতো, একবার রসুনের সুচার মতন।
আচ্ছা, চামচুচা কেমন আছে? একটারও কিন্তু টান দিয়ে দেখাইলাম না।
এই দেখেন এসব, এই দেখেন, এই কতটুক বলে, এখানে কিন্তু হাড়, হাড়ের জায়গায় দেখেন কতটুক বলে।
আচ্ছা, একটু টান দেন। জি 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 আচ্ছা, রাখেন রাখেন। আর দর্শক দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের মহিষ, সরাসরি।
মোষ এসব মোষ রোজায় পারফেক্ট হবে, কুরবানি তো পারফেক্ট হয়ে যাবে, বিক্রি পারতে।
আচ্ছা, রোজার ঈদেও বিক্রি করতে পারবে। আচ্ছা, আবার কুরবানিতেও বিক্রি করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এই জোড়ার দামও থাকতেছে এক দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার ফিক্স দাম থাকবে
আচ্ছা, ফিক্স দাম থাকবে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা পিস।
পিস।
আপনারা এক পিসও নিতে পারবেন, আবার দশ পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই, যে কটা যে কোনো দর্শক দুটো চাই দুটো দিতে পারবো, পাঁচটা চাইলে পাঁচটা দিতে পারবো। আমার বলে অনেক কাস্টমারই আছে, আমি এই তিন টিপ মারছি অ্যালবিনো, লার ধরে নিয়ে গেছে, লার ধরে দিয়ে দিছি।
জি জি আচ্ছা, লাট ধরে নিয়ে যায়। আচ্ছা, আমরা কিন্তু এর আগে ভিডিও দেখাইছি দর্শকদের।
ভিডিও একজন লিখছে আটটা, একজন লিখছে ষোলোটা, এইভাবে ষোলোটা যেটা লিখছে প্রায় দুইটা গাড়ি লোড করে দিছি মামা, এই জন্য ভিডিও দিতে পারিনি।
জি জি আচ্ছা, এই মহিষের খুব চাহিদা আছে নাকি মামা?
খুব মানে কি অ্যালবিনো মাল তো হচ্ছে মাংস উৎপাদন হয় বেশি দ্রুত, মোরামসের চেয়ে অ্যালবিনো তো মাংস দ্রুত মাংস বাড়ে।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, আমরা এখানে সর্বশেষ এক জোড়া দেখতে পাচ্ছি, এই পাশে আরো আছে, আমরা ওগুলো দেখাবো।
জি আরো আরো আছে তিনটে।
এটা হচ্ছে ছয় নম্বর সিরিয়ালের জোড়া।
জি জি মামা জি।
আচ্ছা, একটু একটা ছোট একটা বড় আছে।
একটা ছোট একটা বড়, এই বড়টা পড়বে দেড় লক্ষ টাকা আর এটা পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, মানে বিশ হাজার টাকা কম বেশ আছে, সমস্যা নাই।
জি জি বিশ হাজার টাকা কম বেশ।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া বাচ্চা, জাতমান কিন্তু খুবই ভালো আছে, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অ্যালবিনো।
জি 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 মামা জি মামা
সরাসরি খামারে এসে আপনারা যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। এই যে এটা যদি দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন শিংগুলো কত সুন্দর।
জি
আচ্ছা, এগুলো কিন্তু সবচেয়ে বেশি যারা শখ করে মহিষ পালন করে, জি, তারাই কিন্তু বেশি নেয়।
শখ শখি, হ্যাঁ এটা শখই জিনিস মামা। একজনের একবার এক কোটি টিহা আছে মামা, কিন্তু এরকম শখই জিনিস নেই মামা, ঠিক আছে।
জি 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 জি। আচ্ছা
কিন্তু আমার কিন্তু আসলে টাকা নাই, কিন্তু শখ আছে মামা।
আচ্ছা, এই যে বড়টার কি দাঁত হয়েছে?
না মামা দাঁত হয় না, ফাঁসা হচ্ছে অদাঁত, মনে হয় পনেরো দিনের মধ্যে দাঁত দিতে যাবে মামা।
অদাঁত, আর দুই এক মাসের মধ্যে দাঁত হবে। আচ্ছা, পনেরো দিনের মধ্যে।
জি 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 আর না না এ কিন্তু রোজার মধ্যেই দাঁত হওয়া যাবে।
ছোটটার তো মানে দাঁত হয় নাই। আচ্ছা, রোজার মধ্যে দাঁত হয়ে যাবে, তার মানে রোজা এবং কোরবানি দুই দুই দিয়েই ব্যবহার করতে পারবে।
জি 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 দুই দুই ব্যবহার হবে তোর।
আচ্ছা আচ্ছা, দাম তো বলে দিচ্ছেন এক লক্ষ তিরিশ আর এক লক্ষ দেড় লক্ষ টাকা,
হ্যাঁ মামা বড়টা দেড় লক্ষ টাকা বড়টার দাম, আর ছোটটার দাম হলো এক লাখ তিরিশ।
তার মানে দুই লক্ষ আশি হাজার টাকা দাম হলো।
জি জি দুই লক্ষ আশি।
এখানে কি দরদাম করতে পারবে নাকি?
ও দর্শক এসে যদি বলে এক হাজার দিলাম না, এরকমই একটু সম্মান থাকবে।
আচ্ছা, একটু সম্মানই থাকবে। আর দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মহিষের কিন্তু পিছন সাইড অনেক ভারী আছে, আপনারা সরাসরি খামারে সেগুলো যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
জি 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 মামা জি আরো এক জোড়া আছে মামা, এখানে এক জোড়া।
আচ্ছা, আর কোন জোড়া আছে মামা? চলেন দেখাই। মামা, এই পাশে এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু বিগ সাইজই হয়ে গেছে।
জি মামা জি বিগ সাইজ মানে কি এক মানুষ করে উঁচু হয়ে গেছে, এখন দাঁত ফাঁসা হচ্ছে মামা, দুই চার দশ দিনের মধ্যেই পড়ে যাবে।
দাঁত হয়েছে কি এগুলোর? দাঁত ফাঁসা হচ্ছে। আচ্ছা, এই যে দর্শক মুখ নাড়াচাড়া করতেছে, একদম সুস্থ সবল মহিষ সবগুলো।
জি মামা
আচ্ছা, দুইটাই তো ষাঁড় মহিষ।
দুটোই সার মোষ,
আচ্ছা, কতদিনের মধ্যে দাঁত হতে পারে?
এ মানে দুই চার পনেরো দিনের মধ্যে দাঁত হয়ে যাবে মামা।
দুই দুই চার পনেরো দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি জি জি
পিছন সাইড দেখতে পাচ্ছেন অনেক ভারী আছে কিন্তু দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা, একদম একই সামের দুইটা বাচ্চা।
জি জি মামা
আচ্ছা আহ দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটার আহ মাংস কেমন হবে?
এ দুটোর মাংস কত? দশ মণ আছে।
দশ মণ মাংস হবে।
জি মামা এ দুটোর দাম থাকবে তিন লক্ষ টাকা।
দাম কেমন থাকবে এই দুইটার? তিন লক্ষ টাকা, সোজা তিন লক্ষ।
জি মামা কোনো দর্শক এসে যদি আসে একটু সম্মানই করবো, পাঁচ হাজার কম করে দেন, পাঁচ হাজার কম।
একটু কম করা যাবে না মামা? এখন পাঁচ হাজার কম, তারপরে কি সম্মানই থাকবে? খামারে আসার পরে, খামারে আসার পরে একটু সম্মানই করবেন না?
তারপরে আর সম্মানে আর থাকে না মামা। খামারে যারা আসে তাদের একটু খরচ হয় মামা, তাদের জন্য আরো দুই হাজার ষাট করবো, জান ষাট করবো।
জি। আচ্ছা, আরো দুই হাজার ছাড় করে দিবেন। আচ্ছা, একটা বকনা বলছিলেন, একটা বকনা আছে, চলেন বকনাটা দেখাই।
একটা বকনা আছে মামা। জি মামা মামা জি জি মামা
মামা এই পাশে একটা বকনা আছে। আচ্ছা, কালারটা একটু কালো কালার আছে, গয়াল।
এটা গয়াল মোষ ধর বলে, গয়াল মোষ, অ্যালবিনোর মধ্যেই গয়াল মোষ বলে।
আচ্ছা, মানে অ্যালবিনোর মতোই হয়। আচ্ছা, বয়স কেমন এটার?
এটা ষোলো সতেরো মাস বয়স।
ষোলো থেকে সতেরো মাস।
জি এই যে তলার
গয়াল মহিষ কিন্তু সচরাচর বাংলাদেশে দেখা যায় না, অ্যালবিনো দুই একটা দেখা গেলেও গয়ালগুলো কিন্তু দেখা যায় না।
পাওয়াই যায় না, না কিন্তু গয়াল পাওয়া যায় না মামা, বকনা মামা, এই দেখেন বকনা, এক এই দেখেন তলা বাট কত সুন্দর।
আচ্ছা, বকনা তো না? এই যে তলা বাটগুলো একটু টান দেন তো দেখি।
এই দেখেন চারটে, এটা দুধ ষোলো সতেরো সার দুধ হয় মামা।
দর্শক দেখতে পাচ্ছেন, এগুলোর দুধ কেমন হয়? ষোলো থেকে সতেরো সার, মানে মুর্রা জাতের চেয়ে কি এগুলোর বেশি হয়?
জি একবার সেম, এই গুন্দির বেশি হয়।
আচ্ছা, এগুলোর একটু বেশি হয়। দর্শক দেখতে পাচ্ছেন অনেক হিষ্টপিষ্ট একটা মহিষ।
জি জি মামা, এই হিটি আসবে অল্প দিনই হিটি আসবে, এই হিট আর মনে হয় পনেরো বিশ দিনের মধ্যে হিটে আসে যাবে।
আর কতদিন সময় লাগবে হিটে আসতে? পনেরো থেকে বিশ দিনের মধ্যে।
জি মামা,
আচ্ছা, দাম চাওয়া কত এটার?
এটার দাম সব দেড় লাখ মামা।
দেড় লক্ষ টাকা।
জি, ওই একটু সরজমিনে আসে একটু সম্মানী করো মামা।
দরদামের সুযোগ আছে? হালকা একটু সম্মানই করবেন।
জি জি
আচ্ছা, যেহেতু মহিষ তো শেষ নাকি?
না হ্যাঁ মামা, মোষ শেষ।
আচ্ছা, আর বেশি কথা বলবো না, দর্শকদের সুযোগ সুবিধা কি কি থাকবে?
দর্শকদের প্রবাসী বাইরে আমার কাস্টমার বেশি, যারা প্রবাসী থাকে তারা তো আসতে পারবে না, টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, আমি প্রবাসী ভাইদের মাল নিজে যা গেট পর্যন্ত দায়িত্ব থাকবে আমার, বাড়ি পর্যন্ত।
জি জি জি। আচ্ছা, বাড়ি পর্যন্ত। আচ্ছা, আপনার লোক যাবে না আপনি যাবেন?
আমি নিজেই যাবো মামা, আমি নিজেই যা পৌঁছা দিয়ে আসবো।
আপনি নিজেই গিয়ে পৌঁছে দিয়ে আসবেন।
জি, একটা মাল একটা প্রবাসী ভাই আশা ভরসা করে মাল কেনে, তার মাল যদি ঠিকভাবে না পৌঁছে তাই আমি পড়ার সাল দিয়ে তো বিশ্বাস নাই।
জি। আচ্ছা আচ্ছা। জি।
আর সে আমি নিজেই একটু কষ্ট হলে আমি নিজেই যা পৌঁছা দিয়ে আসি।
আচ্ছা, অনেক অনেক দর্শক কিন্তু বিশ্বাস করতে চায় না যে আসলে আপনার কাছে যদি টাকা পাঠায় দেয়, তারপরে যদি মহিষ আপনি না পৌঁছান, সেক্ষেত্রে কিন্তু অনেক দর্শক মানে বিশ্বাস করতে চায় না আর কি।
জি জি, আমার তো আসলে বাপ দাদার নাম আছে, নিজের নিজের অ্যাকাউন্ট আছে, একটা বাপ দাদার নাম আছে, অনেকের কিন্তু অ্যাকাউন্ট নিজের নামে নাই।
জি। আচ্ছা আচ্ছা। জি জি
আর মাল কোনো দর্শকই কোনো ব্যাপারী তার নিজে মাল পোষা দিয়ে আসবে না, আমি কিন্তু দিয়ে আসি মামা।
জি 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 জি
মেলা মাল মালই দিয়েছি, সিটিগাং দিয়েছি, নোয়াখালী দিয়েছি, সুবর্ণচর দিয়েছি, বাঁশখালী দিয়েছি, ভোলা দিয়েছি, জেলা ফরিদপুর দিয়েছি, সারা বাংলাদেশে আমি কম বেশি যাই মামা।
জি। আচ্ছা আচ্ছা, এক কথায় সারা বাংলাদেশে আপনার মহিষ গেছে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এইবার কোনো ব্যবসায়ী যাবে না, আমি কিন্তু যাই। আর প্রবাসীদের ভাইদের বলি টাকা ব্যাংকে না রেখে আমার লাহানে অ্যালবিনো চারটে কেনেন, পাঁচটা কেনেন, উভয় পক্ষে ভাবিক সাদরে সে সন্তান মা বোনটাই পালতে পারে মাল।
আচ্ছা, এগুলো তো খুবই শান্তশিষ্ট হয়, যে কোনো লোকই পালন করতে পারবে।
জি মামা, জি, কোনো রিস্ক নাই।
আচ্ছা, কোনো রিস্ক নাই কে। আচ্ছা, যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
জি মামা, জি মামা,
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।